তুই চাইলে তোকেও শেখাতে পারি, তবে মনে রাখিস এর মূল্য দিতে হয় নিজের আত্মা দিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় লিসনার, দেশ ও দেশান্তরের বাইরে থেকে যারা শুনছেন সবাইকে স্বাগতম আমাদের Bhootpoka ইউটিউব চ্যানেলে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদের পরিবারের সাথে যুক্ত হয়েছেন। আমরা ইতিমধ্যে প্রায় একশো সাবস্ক্রাইবার এর পরিবারে যুক্ত হতে চলেছি। আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ অনেক। তো চলুন শুরু করা যাক আজকের ঘটনাটি। আজকে যে ঘটনাটি শেয়ার করব সেই ঘটনাটি যিনি পাঠিয়েছেন নাম ঠিকানা সঙ্গত কারণবশত বলতে পারছি না, তবে ঘটনার ভিতরে যেসব নাম ঠিকানাগুলো ব্যবহার করেছে সবগুলোই ছদ্মনাম। উনি যেভাবে লিখেছেন ঠিক সেভাবেই উপস্থাপন করছি। বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম ভাসানচর। প্রকৃতির কোলে লুকানো সবুজ ধানক্ষেত আর পাখির কলাতনে মুখর সেই জনপদ। এখানকার মানুষজন খুবই সহজ সরল, ধর্মপরায়ণ, পরস্পরের সুখ দুঃখে পাশে থাকার মতন। বছরের পর বছর ধরে চৌধুরী পরিবার ছিল এই গ্রামের মূলত মুখ্য পরিবার। পরিশ্রমী, ধার্মিক আর শান্তিপূর্ণ একটা পরিবার ছিল। চৌধুরী পরিবারের কর্তা মূলত হাশেম আলী, পঞ্চাশ ঊর্ধ্ব এক সাদাসিধে মানুষ। মসজিদের নামাজে কখনো ফাঁকি দেন না তিনি। তার স্ত্রী নাসিমা বেগম, ছেলে জামাল, পুত্রবধূ হেনা আর ছোট মেয়ে ময়না, এই নিয়ে ছোট্ট এক সুখের সংসার। সন্ধ্যায় উঠানে সবাই মিলে বসে চায়ের কাপে হাতে সবাই মিলে গল্প করছিল। এমনই একদিন হঠাৎ করে এক ভয়ঙ্কর পরিবর্তনের সূচনা হয়। জামাল ছোটবেলা থেকে একটু দুরন্ত স্বভাবের ছিল। পড়াশোনার চেয়ে গা ছমছমে জিনিসে বেশি আগ্রহ, অতিপ্রাকৃত জিনিস শোনা সে যেন বেশি আগ্রহ প্রকাশ করত। গ্রামে যখন কেউ ভূতের গল্প বলতো তখন সবাই ভয় পেয়ে কুঁকড়ে যেত, কিন্তু জামালের চোখে মুখে থাকত উৎসাহ। এই কৌতূহল এক সময় তাকে নিয়ে গেল এমন এক পথে যেখান থেকে ফেরা রাস্তা খুবই অসম্ভব।
একদিন হাটে গিয়ে জামালের পরিচয় হয় এক অচেনা লোকের সাথে। গায়ের রং কালো, চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে, হাতে এক কুঁচকে যাওয়া চামড়ার থলে। নাম সারাফাত তান্ত্রিক। কথায় কথায় জানায় সে নাকি বহু গোপন বিদ্যা জানে, লোকের ভাগ্য ফেরাতে পারে, শত্রুকে ধ্বংসও করতে পারে, এমনকি আত্মা বা জিনের দাসত্ব আনতে পারে। এসব শুনে তো জামালের চোখ একেবারে চকচক করে ওঠে। তারও মনের ভিতরে ইচ্ছা হয় যে আমি যদি এসব ক্ষমতা পেতাম তাহলে কতই না ভালো হতো। তো এই কৌতূহল নিয়ে জামাল সারাফাত তান্ত্রিককে জিজ্ঞেস করে, আপনি কি সত্যিই কালো জাদু জানেন? উত্তরে তান্ত্রিক বলে, তুই চাইলে তোকেও শেখাতে পারি, তবে মনে রাখিস এর মূল্য দিতে হয় নিজের আত্মা দিয়ে। জামালের মধ্যকার সত্তা দ্বিধায় পড়ে না। সে মনে মনে বলে, আমি চাই শক্তি, আমি চাই ক্ষমতা, ভয় পাওয়ানো শক্তি। আমার কথা যেন সবাই কানে তুলে সবাই শোনে। তো সেই রাতেই সে ফিরে যায় তান্ত্রিকে সারাফাতের কাছে। শুরু হয় গোপনে শিক্ষা অর্জন। কালো ধূপ, রক্তের বলি, অশুভ মন্ত্র আর নিষিদ্ধ তপস্যা। দিন দিন জামালের আচরণ পাল্টাতে থাকে। চোখের গভীরতা, রাতে ঘুম নাই, কাউকে কিছু বলে না, বাইরে বেরিয়ে যায়। ময়না বলেও ফেলেছিল, ভাইয়া এখন আর আগের মতো নেই, কেমন যেন অচেনা লাগছে ভাইয়াকে। এক মাস পরের কথা, আমাবস্যার রাত, হঠাৎ বাড়ির উঠানে শুরু হয় ঝড়। কোনো হাওয়া নেই, অথচ গাছের ডালপালা যেন দুমড়ে মুচড়ে যাওয়ার মতো অবস্থা। ছায়ার মতো একটা অন্ধকার ঘূর্ণি উঠানে নামল। নাসিমা বেগম ছুটে এসে দোয়া দুধ পড়তে শুরু করলেন, কিন্তু বাতাসে সেই আওয়াজ যেন বিলীন হয়ে গেল। চোখের সামনে সেই ছায়া থেকে বেরিয়ে এলো এক ভয়াবহ সত্তা। লম্বা, গায়ের রং কয়লার মতো, চোখ দুটো জ্বলছে আগুনের শিখার মতো, আর মুখে এমন একটা হাসি যা মানুষের শীতল অনুভব করায়।
জিনটা জিনটার নাম আজহাব। এই ভয়ঙ্কর আত্মাকে ডাকছে জামাল নিজের পরিবারের উপর প্রয়োগ করার জন্য। মূলত কারণ সারাফাত তান্ত্রিক তাকে বলেছে, তুই যদি শক্তি চাস তবে যা সবচেয়ে প্রিয় তাই তোকে বিসর্জন দিতে হবে। তো এইসব শুনে জামাল আর দ্বিতীয় কথা ভাবে না। আজহাব প্রথম রাতে ময়নার গলা চেপে ধরে। তার চোখ উল্টে যায়, শরীর গরম হয়ে ওঠে, ঘরের জিনিসপত্র ভেঙে পড়ে, বাতি নিভে যায়, দেয়ালে আঁকা হয় রক্তের মতো দাগ। পরের দিন সকালে ময়না বলে, একটা কিছু আমার ঘাড়ে বসেছিল, আমাকে শ্বাস নিতে দিচ্ছিল না। পরের রাতে জামালের মার সাথে ঠিক একই ঘটনা ঘটে। তারপর একে একে হেনার সাথেও ঘটে। প্রতিদিন কেউ না কেউ আক্রান্ত হচ্ছিল, কিন্তু জামাল সে যেন মগ্ন ছিল তার অর্জনে, তান্ত্রিক বিদ্যার চূড়ান্ত রূপ। অসহ্য যন্ত্রণায় একদিন হাশেম আলী সিদ্ধান্ত নেন কবিরাজের কাছে যাওয়ার। অনেক ঘোরাঘুরির পর হাজির হন কবিরাজ মাহফুজের কাছে। মাহফুজ ছিল একজন ভালো কবিরাজ, তবে জিনজাত জিনজাতের এমন ভয়ানক শক্তির মুখোমুখি হয়নি কখনো সে আগে। সে বাড়িতে এসে আজহাবকে তাবিজ, পানি, কোরআনের আয়াত দিয়ে বশ করতে চায়, কিন্তু তাতে কিছুই হয় না। সেই রাতেই সেই ভয়ঙ্কর আজহাব জিন জিনটি তার সামনে দেখা দেয়। তার বিশাল ছায়া ঘরের ছাদ ঝুলে পড়ে। কবিরাজ মাহফুজের হাত থেকে তাবিজ ছিটকে পড়ে যায়। তার শরীর কাঁপতে থাকে। সে বলে, এটা এটা কোনো সাধারণ জিন না, আমি পারবো না এই কাজ করতে, আমি চলে গেলাম। ভোর হতেই মাহফুজ হুজুর পালিয়ে চলে যায়। তিন দিন পরে গ্রামের মসজিদের ইমাম খবর দেন এক বিশেষ ব্যক্তির নাম আল হাদির কবিরাজ। এই মানুষটা একাধারে হাফেজ, কবিরাজ এবং একজন ইসলামী স্কলার। তার চেহারায় ছিল প্রশান্তি, কথায় ছিল দৃঢ়তা, তার ব্যবহারে সবাই মুগ্ধ। আল হাদি বাড়িতে ঢুকেই বুঝে ফেলেন ঘরে শুধু জিন না, তান্ত্রিক বিদ্যারও সুর ধরানো আছে। তিনি বললেন, এখানে যারা আছে তারা আত্মীয় নয়, তারা শত্রু। জামালকে আলাদা করে দিন।
তারপর শুরু হলো সাত রাতের দোয়া, রুকাইয়া, কালেমা, ধূপধুনো আর আয়াতুল কুরসি উচ্চারণে উচ্চারণে বাড়িকে গর্জে উঠল। কিন্তু প্রতিদিনই সেই ভয়ঙ্কর জিন আরও ভয়ঙ্কর রূপে দেখা দেয়, কখনো অর্ধেক মানুষের মতো, কখনো আগুনের রূপে, কখনো ছায়া হয়ে হেনার কানে ফিসফিস করে বলে, তোমরা মরবে, আমি এসেছি মৃত্যুর বার্তা নিয়ে। আলহাদি জানতেন এমন জিনকে বশ করা নয়, শেষ করে ফেলাই একমাত্র উপায়। তিনি অনুসন্ধানে বেরিয়ে বুঝলেন এই জিন আসলে একবার আহ্বান হলে স্বয়ং আহ্বায়ককে ছাড়ে না যতক্ষণ না সে মারা যায় বা তার চুক্তি ভাঙে। সেই রাতে আল হাদি এক নতুন পরিকল্পনা করেন। সেই ভয়ঙ্কর জিনকে একটি আয়নায় বন্দি করে রাখা হয় বিশেষ দোয়ায়। এই আয়নার সামনে তান্ত্রিক সারাফাতকে হাজির করলে জিন আপন মনে এই চুক্তি ভঙ্গ করে প্রতিশোধে উত্তেজিত হয়ে পড়ে। ঠিক তাই হলো। সারাফাত যখন এক দরকারি জিনিস আনতে গ্রামের পাশে আসে, আল হাদি তার উপর ছায়ার মতো পড়ে। সেই ভয়ঙ্কর জিনটি আয়নার মধ্যে থেকে বেরিয়ে আসে আগুনের গোলা হয়ে। সারাফাতের চোখ ভয়ে, মুখে চিৎকার, আমি তোমায় ডেকেছিলাম, আমি তোমার প্রভু। সেই আহজাব কাঁদতে থাকা সারাফাতের বুকে তার হৃদয় উপড়ে ফেলে। মুহূর্তে ঝড় থেমে যায়, গ্রামে যেন নেমে আসে এক শূন্যতা। তবুও শেষ হয়নি। আলহাদি জানেন এখনও জিনটা মুক্ত, তাই তিনি তার সর্বোচ্চ জ্ঞানের সবটা দিয়ে এক রাতব্যাপী যুদ্ধ করলেন সেই ভয়ঙ্কর জিনের সঙ্গে। একদিকে দোয়া, অন্যদিকে আগুনের গোলা, একদিকে আয়াত, অন্যদিকে আর্তনাদ। অবশেষে এক তৃতীয় প্রহরে সেই ভয়ঙ্কর জিনটি চিৎকার করে ওঠে আর বলে, আমি পুড়ে যাচ্ছি, আমার নাম স্মরণ করবে না কেউ। তারপর ধোঁয়ার মতো মিলিয়ে যায় সব কিছু। চৌধুরী পরিবার মুক্ত, জামাল পড়ে আছে নিঃসাড়, চেতনা ফিরেছে তার অবশ্য। বুঝতে পারছে সেই কি করেছিল। চুপচাপ বসে বলে, আমি একটি ভুল করেছিলাম, এজন্য ক্ষমা চাই। আলহাদি সাহেব বলেন, ক্ষমা চাইতে হয় না, ঠিক পথ ধরতে হয়।
ভাসানচরও আজও আছে, তবে কেউ আর সেই দিনের রাতের কথা মনে করে না। শুধু সন্ধ্যা নামলেই হাশেম আলী মসজিদের আজান শোনেন, আর দূরের বাঁশঝাড়ে কোনো এক গভীর ছায়া চুপচাপ তার দিকে তাকিয়ে থাকে। তো এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর নতুন নতুন ঘটনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।